আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ পাখি দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন উড়ন্ত পাখি বা পাখি আকাশে উড়ছে, তাহলে ওই ব্যক্তির প্রেমে ভাঙন দেখা দিতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে একটি পাখি একটি ডালে বসে থাকতে দেখেন, তাহলে সে নিঃসঙ্গ জীবনযাপন করতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে পাখির বাসা দেখেন, তাহলে ওই ব্যক্তির পরিবারে সুখ শান্তি বিরাজ করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পাখির বাচ্চা, তাহলে ওই ব্যক্তি কারো সাহায্য পেতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে পাখি পালন করতে, তাহলে ওই ব্যক্তির আয় উন্নতি বৃদ্ধি পাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে রঙিন পাখি দেখতে পায়, তাহলে ওই ব্যক্তি অবিবাহিত হলে ওই ব্যক্তির কারো সাথে মধুর প্রেমের সম্পর্ক হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে পাখির ডিম দেখতে পায়, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফল হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে মৃত পাখি দেখতে পায়, তাহলে ওই ব্যক্তি বড় কোনো ধরনের বিপদে পড়তে পারে, তাই ওই ব্যক্তিকে সাবধান হতে হবে। যদি কোনো ব্যক্তি অসুস্থ পাখি দেখতে পায়, তাহলে ওই ব্যক্তির কোনো রোগবালাই হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কালো পাখি দেখতে পায়, তাহলে ওই ব্যক্তি কোনো দুঃখের খবর পেতে পারে বা দুঃখের মধ্যে পড়তে পারে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।